তো গাইজ আমি প্রতিদিনের মতো যখন গেমে ঢুকি, গেমে ঢুকার পরে দেখি গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা ইনভাইট দিছে। তারপরে ভাইরা বলতেছে ভাই আমাকে তো জোন পুশ নাই গে, একটু আমার জোন পুশ করে দিবেন নাকি? তো আমি বলছি ভাই আমি তো নতুন জোন পুশার, আমি তেমন পারি না, আমি যেহেতু ফোনে আসি, আচ্ছা তোমাদেরকে জোন পুশ করে দিতেছি। তারপরে একজনের নামের দিকে খেয়াল করে দেখি তো ভাই আমি অবাক, দয়াল বাবা, এই আবার কি নাম? এরপর আরেকজনকে দেখতেছি ভাই অয়ও গ্র্যান্ড মাস্টার, তারপর দেখতেছি 297-তে আছে। তো গাইজ খেলা হবে বলতে বলতে যখন ম্যাচ স্টার্ট হয়ে যায়, আর ম্যাচে আসার পরে ভাই আমি মাত্র নামছি, নামার পরে দেখি ভাই দুইজন উদা হয়ে গেছে। 1200 টোকেন ছিল, আমি দুইজনকে তাড়াতাড়ি করে রিভাইভ করে দিছি ভাই, আরেকজনের অবস্থা খারাপ। তো গাইজ এরপর আমি আমার চাকরি করতে থাকি, তারপর দেখি আবারও দয়াল বাবা মরে গেছে। তারপর তাড়াতাড়ি করে এই জায়গা থেকে আমি লুটটা লইয়া লয়ে ভাই এদিক থেকে আমি টোকেন লইছি ভাই, 1200 টোকেন হয়েছে ভাই। এত তাড়াতাড়ি ভাই আমার প্লেয়ারগুলো মরতেছে, সামনে আবার প্লেয়ার নামছে ভাই। গাইজ ভাবছিলাম নাইমে মাইরা দেবো, কিন্তু আমার টিমমেট ভাই নামতে দেয় নাই, কয় ভাই তুই মরে যাইলে আমরা শেষ ভাই, আমরা রিজনের কাছাকাছি আছি, তাড়াতাড়ি গিয়ে আমার রিভাইভ কর। তো গাইজ ওরা রিভাইভ করতে গেছি 25 টোকে। তারপর দেখি হালার এনিমিরা ভাই আমার গাড়ির অবস্থা খারাপ করে লাইছে ভাই। এরপর দেখি আমার টিমমেট আবার দয়াল বাবার রিভাইভ করে দিছে, তাহলে ভাই আমার এদিকে আসার কথা ছিল না তো ভাই। তারপর দেখি ভাই আমার গুপ্তধন কাছাকাছি আছে, তারপর গুপ্তধনটার লাগে আইসি ভাই, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে গুপ্তধনটা পাইছি, কারণ ভাই এদিকে ফুল একটা স্কোর ছিল, তার কারণে আমি ওইদিকে পলাইছিলাম। তো এই জায়গা থেকেও লুটটা লয়ে লইছি। তারপর দেখি আমার কাছে 2400 টোকেন হয়ে গেছে, এখন যে টিমমেটের থেকে টোকেন লইতে হইব। তো গাইজ আমি প্রতিদিন লাইভ করি, কিন্তু তোমাদেরকে গাইজ খুঁজেই পাই না, তোমরা কই থাকো ভাই? আমি লাইভ করি আর তোমরা কেউ লাইভের মধ্যে আসো না, অনেক কষ্ট করে লাইভ টাইপ করি তোমাদের জন্য, গিভওয়ে টিভওয়ে করি, আমার লগে অ্যাড হওয়ার সুযোগ থাকে সবাই, কিন্তু আমি যখন লাইভ করি তোমাদের কারো করেই পাই না। তো গাইজ দেখা যাক এদিকে আবার আরেকটা এনিমি দেখছো লুট করতেছে, কিন্তু আমি মারতে পারতেছি না। তো গাইজ এই লোক না সামলাইতে পারি আর কি করবো। তারপরে এদিকে এসে গুপ্তধন লাগে দেখছো এনিমির লাগে এদিক দিয়ে পলায় রয়েছে, আর কি করবো কিছু করার নাই। তো এদিক দিয়ে দেখি পিছন থেকে দেখছো আমার গাড়িটাও ফাটা দিচ্ছে, তো তাড়াতাড়ি করে আমার গাড়িটা লয়ে লইতে হবে, গাড়িটা লয়ে লইতে হবে, বাইকটা ফাটা দিচ্ছে, তো কিচ্ছু করার নাই, কারণ এখন যেদিকে যাইতেছি ওদিকে এনিমি দেখতেছি। তারপরে গাইজ এদিকে দেখতেছি একটা এনিমি উপর দিয়ে যাইতেছে, তারপর লোভ না সামলাইতে পারি ওর উপর রাশ করে দিছি ডাইরেক্ট। তো গাইজ দেখা যাক আমি কি ওরা মারতে পারি নাকি। বাইরে ভাই অনেকটা ড্যামেজ দিয়ে লেছে, কিন্তু খালার এনিমি এদিক দিয়ে পলাই গেছে, তারাও এদিক দিয়ে যায় বিজন দিয়ে যাতা ধরবো একবার যাইতে ধরে একবার মাইরা লেছি, কোনো কথা নাই। তো ভাই আমি কি করবো ভাই, অনেকক্ষণ লাগে এনিমি দেখতেছি কিন্তু কারো করে মারতে পারতেছি না। বাইরে ভাই যদি টোকেনগুলো হারায় যায়, তার কারণে এটার উপর রাশ দিয়ে এটারে মাইরে দিছি। তো এদিক থেকে ভালো একটা লুট লয়ে লেছি, লুট লওয়ার পরে দেখি ভাই এদিক দিয়ে দেখি আমার টিমমেটকে যেন একটা মারতে আছে। তো এদিক দিয়ে আমি তাড়াতাড়ি করে ঘরে ঢুকে দেখে যাক পিছন দিয়ে একটা মাইলে মরে যাবো নাকি ভাই, কিছুটা ড্যামেজ দিতে ভাই আমার টিমমেটের কিল চুরি করে লয়ে গেছি আমি ভাই জোন পুষার হয়ে। তারপরে লুট করতেছিলাম, হঠাৎ করে দেখি ভাই আরেকটা এনিমি চলে এসেছে এই জায়গায় কোন জায়গা থেকে। তারপরে আমি আবার আগের স্টাইলে যাইতেছিলাম, এদিক দিয়ে মারা লাগে, তারপরে এদিক দিয়ে এনিমির গায়ের মধ্যে শর্ট তো লাগাইতে পারতেছি না, বাইরে ভাই মরতেছে না, কালার ফালা মরে না। আরে ভাই টিমমেট আবার কি আমার কিল চুরি করে লাগেছে, মানে ওই সমান সমান করে লাইছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো তারপরে আর কি আর কমো গাইজ, আমার টিমমেট তো আমার কিল চুরি করে লেগেছে। তারপরে আবার আমি নাইমে মারতে গেছি এনিমি, তারপর দেখি ভাই ফুল স্কোয়াডের সামনে পড়ে গেছে আর আমার সবাই মিলে খাইয়ে দিয়েছে।
তো গাইজ আমরা আবার রিভাইভ করেছে। তারপরে এদিক দিয়ে একটা এনিমির হকা শট মারছি কিন্তু মরে নাই। তারপরে মরছে গাইজ, অনেক কষ্ট মারছি, মারার পরে দেখি ভাই আবার সাইড পাশ থেকে আমরা মারতেছে। আর আমি বুঝলাম না গাইজ ওরা আমার রিভাইভ করতেছে না আমি ওকে রিভাইভ করতেছি ভাই। আমি জোন পুষার না ওরা জোন পুষার, শুধু আমার রিভাইভ করতেছে বারবার, কারণ আমি এনিমির লগে ফাইট করতেছি। তারপরে দেখা যাক এদিক দিয়ে M10 লয়ে একটা এসে দেখা যাক মারতে পারি নাকি। আরে ভাই ওই তো M10 ফাড়ায় ওয়াল মল ফাড়ায় ভাই আমার অবস্থা খারাপ করে লেছে। দেখা যাক মারতে পারি। আরে ভাই একটু লেগে মারতে পারিনি,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
কি আর করবো, হালার এনিমি লাস্ট অবধি আমরা M10 দিয়ে যাইতে ধরে মারা লাগছে। তারপর দেখা যাক আমার টিমমেট ভাই একলা আর এনিমি দুজন আছে, একলে দুজনটা মারা লাগবো। তুমি শুধু দেখো ভাই, শুধু দেখো ভাই আমার টিমমেট, কারণ ফোর প্লেয়ার ওরা গ্র্যান্ড মাস্টার আছে, তো এক শটে দেখবা দুইটা ডাউন হয়ে গেছে। তো হয়তো জোনে পড়ে গেছে, দেখা যাক মারতে পারি নাকি। আরে ভাই অয় শেষ। তো গাইজ আর কি করবো, মারা তো খাই গেছি। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো সুস্থ থাকো, আবার পরের ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।